আসসালামু আলাইকুম। আজকে ঈদের পরের দিন আমি একটা ছোটোখাটো ভিডিও ছাড়বো। অনেক দিন আমি কোনো ভিডিওই ছাড়ি না, কারণ সব মিলিয়ে আমার কিছু সময়ও ছিল না, মনও খারাপ, সুখ দুঃখ সব মিলাই আমার বেশ কিছুদিন গেছে। এখন আমি ঈদের পরের দিন মন চাচ্ছে যে শর্ট ভিডিও কিছু দিচ্ছি, কিন্তু বড় করে আর ভিডিও ছাড়া হয়নি আমার। এর মধ্যে অনেক কিছু হয়েছে। আমার ছেলে বিয়ে করাইছি, মেয়ে বিয়ে দিয়েছি অল্প সময়ের ভিতরে। আল্লাহ দিলে আমার একটা ছোট নাতনিও হয়েছে ছেলের ঘরে। মেয়ে চলে গেছে অনেক দূর, আমাকে ছেড়ে দূর দেশে। তারপর থেকে আমার মনটা কিছুটা খারাপ ছিল, তার আর ভিডিওতে আসা হয়নি। এর ফাঁকে আমার ফ্ল্যাট নিয়েছি, ফ্ল্যাটের অনেক কাজ ছিল, ওই দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়েছে। আপনাদের ভাইয়া তো বেশ একটা সময় দিতে পারতো না, তার অফিস ছিল। যেমন ভালো লাগছে তেমন খারাপ লাগছে মেয়েটার জন্য। যাই হোক, ওরা ভালো থাকুক, এটা আমি চাই সর্বসময়। এখন আজকে একটা ভিডিও দেব যে আমি আমার বাসার নূতন ফ্ল্যাটে উঠছি, তাও দেখাইনি আপনাদের, কতটা কাজ করছি তাও দেখাইনি, তো কিছুটা আজকে দেখাই অল্প সময়। কারণ ওই মেয়ে যাওয়ার পর থেকে আর মন অস্থির ছিল, পারতাম না আমি ভিডিও করতে। আমার এক ছেলে এক মেয়ে, ওরা পরপর দুই জন কি আমি আল্লাহর হুকুম হয়েছে জানি না, কারণ মেয়ে পড়ালেখা করতে করতে মেয়ের বিয়ে হয়ে গেল, আর ছেলেটাও দেখো আল্লাহ দিলে আমার একটা ভালো বৌমা আসছে, আমার একটা নাতি হয়েছে, নাতনি হয়েছে। ওদেরকে নিয়ে আমি এখন বেশ ভালোই আছি, কিন্তু মেয়েটার জন্য মাঝে মাঝে কষ্ট হয়। তারপরও ছেলে মেয়ের সুখ তো আমার বড় সুখ। এখন আমি টুকটাক করে অল্পটা পুরা দেখাবো না, একদিন আমার বাসা আমি পুরা দেখাবো কীভাবে কী কাজ করেছি। আমি রান্নাঘর থেকেই আজকে প্রথম শুরু করলাম, কারণ ঈদের পরের দিন গরু গোস্ত খাওয়ার পর আর রুচি নেই, কেউ খেতেও চাচ্ছে না। আমি ভাত রান্না করেছি আর ঢেঁড়স ভাজি করেছি, আর অল্প স্বল্প গরু গোস্ত আছে, কলিজা আছে, ওটা ওরা গরম করে দেবো। আর ঢেঁড়সটা বলতেছে আপনার ভাইয়া যে ঢেঁড়স ভাজি করো, আমি আচ্ছা ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। তাই এই যে আমার হ্যাঁ তার চুলো দিয়েই শুরু করলাম। আপনাদের কেমন লাগে এটা আমার কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব দিবেন অবশ্যই একটা। এই আমি অবশ্য চুলা আমি নূতন নিয়েছি, সবই এ বাসায় প্রায় সব কিছু নূতন নূতন করছি, সাথে চিমনি বসাচ্ছি। এই যে এখানে আমি ক্যাবিনেট করে সব দিলাম। দেখতেন থাকেন আপনারা, আমি দেখাচ্ছি কেমন হলো এটুকুই আমার জানাবেন। আপনাদের দোয়া, আপনাদের দোয়ায় আমি এতটুকু আসতে পারছি। এই ছোট করে আমি মশলা টশলা রাখার জন্য আমি দুটো ক্যাবিনেট করে নিয়েছি। আর এখানে বসাই নিয়েছি, দুটো হ্যাঙ্গার বসাচ্ছি যে কাপ টাপ পার্টিজন। এখানে এখানে আমার দিদুনের খাবারের টুকটাক সব জিনিস রাখা। আমার দিদুন সুজিও খায় এবং গুঁড়ো দুধ। এখন আল্লাহ দিলে তার এক বছর, আমি এক বছর জন্মদিনও পালন করছি তার, এর ভিতরে আমি এর আসিনি। এখানেও হ্যাঙ্গার দিয়েছি, এই এখানেও আমার ক্যাবিনেট করা। তো পুরোটা এখনও গুছা গুছান গাছান হয়নি, কারণ উঠা হয়েছে, আমি দ্রুত তাড়াহুড়া করে উঠে গেছি ঈদের আগে, হুম, কারণ অনেক কাজ ছিল করতে হয়েছে। তা এখন নিজের বাসায় ঈদ করার মজাই তো আলাদা। অনেক শখের বাড়ি এটা আমার। একটা মেয়ের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা আমি পূরণ করলাম। এই যে এখানে এগুলো কেমন হয়েছে আপনারা বলবেন। এই যে এই যে আমার বায়োমিল্ক, আমার বুবুর, আমি তাকে দিদুন ডাকি, বুবু ডাকি, খুব আদরের আমার। এই যেখানে কিছু থালা বাসন ঢুকেছে, মানে একটু একটু করে গুছাচ্ছি। এখানে কিছু রিজার্ভ যে বড় জিনিসগুলো সেটা এখানে রাখে, আর এখানেও টুকটাক জিনিস রাখা আছে আমার। আস্তে আস্তে আরে গুছাবো। এই যে বেচিং, বেচিং, এখানে আমি একটা সিং র্যাক বসাবো। এখনও সব কাজ একবারে তো একজনের পক্ষে সম্ভব না করা, আমার যতটুকু না হয় করা করা যায় ততটুকু করে নিয়েছি। আজকে পুরোটা দেখাবো না, আল্লাহ বাঁচাইলে আমি প্রথম থেকে মেইন ডোর থেকে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে সেটুকুই আমার জানাবেন, তাহলে আমার খুব খুশি লাগবে। আমি একা করিনি, আমার সাথে কিন্তু আমার বউ অনেক কাজ করছে, অনেক গোছ গাছ করছে। আমি একা আমার পক্ষে সম্ভব হতোও না, কারণ মন খারাপ ছিল। যে এখান থেকে আমার রুমের দিকে যাচ্ছে।
আমি এগুলা ক্যাবিনেটটা করাই নিলাম। আমার ভাইয়া নামাজ পড়বে। এই যে আমার রুম,
হুম।
অনেক কাজ বাকি।
এইগুলো দিও না মানুষের।
চুপ। আমার কিছু গাছ, এটা আমার মেহেদি গাছ। আল্লাহ বাঁচালে এই বাসায় আসার পরে অনেক পাতা দিচ্ছে। ফুল গাছ, আমার প্রচুর গাছের শখ। এই যে ফুল ফুটছে। এখান থেকে আমার বাহিরের ভিউটা। এই গোলাপ গাছটা আমার প্রচুর ফুল ফুটছিল। এখানে প্রচুর বৃষ্টির পানি পাওয়াতে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা তো জানেন আমার গাছের প্রতি অনেক শখ। আমি গাছ আসার সময় অনেক কয়েকটা ফেলে আসতে হয়েছে, কারণ আমার বারান্দা বেশি বড় না, ছোট। তারপরে যতটুকু সম্ভব আমি গুছিয়ে গুছিয়ে রাখছি, কেটে ছেটে শর্ট করে দিয়ে। এ তো আমার সাইডের বারান্দা, আমার ছেলের সাইডেও বারান্দা, অনেক গাছ আছে, ওখানে কবুতর আছে। আর একবারে দেখাবো, একবারে সবটা হবে না আজকে। মনটা কি বুঝতে পেরে আস্তে আস্তে এখন ভিডিওতে কিছু ভিডিও ছাড়বো ফাঁকে ফাঁকে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।